আজকাল যতই নামি দামি ব্র্যান্ডের অনিয়ন অয়েল পাওয়া যাক না কেন, হাতে বানানো এই অনিয়ন অয়েলটা কিন্তু প্রত্যেক তেলকে হার মানাবে। এই অনিয়ন অয়েলটা বানাতে গিয়ে যা যা উপকরণ লাগলো সমস্ত উপকরণের গুণাগুণ ও উপকারিতার কথা আমি বলে দিয়েছি। আমরা একটু বেশি করে তেল বানিয়ে নিই, তাহলে তেলটা কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে আমরা ব্যবহার করতে পারবো।
নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলে কিংবা মেয়ে প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, আর সেটা হলো অনিয়ন অয়েল কিংবা পেঁয়াজের তেল। তো বন্ধুরা, আমার মতো এখন কিন্তু প্রত্যেক ছেলে কিংবা মেয়ের মধ্যে একটাই সমস্যা এসে দাঁড়িয়েছে, মাথা থেকে অতিরিক্ত চুল পড়ে যাওয়া, যার ফলে চুলটা অনেক বেশি পাতলা হয়ে গিয়ে রুক্ষ হয়ে যাচ্ছে, এমনকি মাথার মধ্যে প্রচুর পরিমাণে খুশকি হচ্ছে কিংবা বয়সের আগে চুলটা পেকে সাদা হয়ে যাচ্ছে। তো এই সব সমস্যার সমাধান করতে আজকের আমি বানিয়ে দেখাবো onion hair oil, যেটা আপনারা পর পর এক মাস ব্যবহার করার পর নিজেরাই কিন্তু উপকার পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করে ফেলা যাক।
অনিয়ন অয়েলটা বানানোর জন্য মেন মেন যে উপকরণগুলো লাগবে সেগুলোকে একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে দুটো ভাগে ভাগ করে এরকম টুকরো করে কেটে নিয়েছি। যদি আপনারা বড় সাইজের পেঁয়াজ নেন তাহলে এক্ষেত্রে কিন্তু চারটের থেকে কমও নিতে পারেন, আবার যদি ছোট সাইজ নেন চারটের বেশিও নিতে পারেন। আর এখানে নিয়েছি প্রায় 15টার মতো রসুনের কোয়া, আর এখানে হাফ কাপ রয়েছে সর্ষের তেল। তো যে যে উপকরণ আজকের এই তেলটা বানাতে লাগবে প্রত্যেকটা উপকরণের গুণাগুণ ও উপকারিতার কথা আমি কিন্তু আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে বলে দেব, এতে করে আপনাদেরও কিন্তু খুব সুবিধা হবে। পরপর ধাপে ধাপে আপনারা কিন্তু দেখতে থাকবেন পুরো ভিডিও। প্রথমেই আমি পেঁয়াজের গুণাগুণ ও উপকারিতার কথাটা বলে নেব। তো আমাদের চুল পড়ার মধ্যে পেঁয়াজের গুণাগুণ ও উপকারিতার কথা আমি যতই বলি না কেন তবে কিন্তু সব বলাটাই কম বলা হবে, কারণ পেঁয়াজের মধ্যে থাকে প্রচুর পরিমাণে সালফার, যার ফলে পেঁয়াজ এত বেশি ঝাঁঝালো হয়। তাই পেঁয়াজ কাটার সময় আমাদের চোখ দিয়ে জল পড়ে। আর এই পর্যাপ্ত পরিমাণে সালফার থাকার কারণেই কিন্তু আমাদের চুলের গোড়া অনেক বেশি মজবুত থাকে, আর চুল কিন্তু পাতলা থেকে ঘন হতেও সাহায্য করে, অর্থাৎ চুল বৃদ্ধিতে প্রচুর পরিমাণে সাহায্য করে এই পেঁয়াজের তেল। এছাড়াও যাদের বয়সের আগে অর্থাৎ সময় হওয়ার আগেই কিন্তু চুলটা পেকে যায়, অর্থাৎ এই সাদা চুলকে কিন্তু কালো করতেও সাহায্য করে এই পেঁয়াজ। এবার চলে আসি রসুনের গুণাগুণ নিয়ে। রসুন হলো এক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল, আর এই রসুনের মধ্যে কিন্তু এক ধরনের কম্পাউন্ড থাকে যার নাম সেলেডিয়াম। আর এই সেলেডিয়ামের কারণেই আমাদের এই যান্ত্রিক জীবনে মাথার চুলের গোড়ার মধ্যে যে নোংরা ধুলো বালিগুলো পড়তে থাকে, অর্থাৎ যে ময়লাটা জমে, এই ময়লাটা পরিষ্কার করতে কিন্তু রসুনের কোনো জুড়ি নেই। আর যেটা রইল সরিষার তেল, আর এই সরিষার তেল আমাদের চুলকে অনেক বেশি ঘন, লম্বা, সিল্কি, শাইনি হতে সাহায্য করে,
এমনকি চুল পড়া রোধ করে। তাছাড়াও এই সরিষার তেলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে আয়রন, আর এই আয়রন থাকার সাথে সাথে কিন্তু এর সাথে আরও কিছু ভিটামিনও থাকে, যেগুলো হচ্ছে ভিটামিন এ, বি, এমনকি কে। তাহলে বন্ধুরা, আজকের এই অনিয়ন অয়েলটা এবার আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। তো এই তিনটে উপকরণকে তো আমি নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা মিক্সির জার। তো এবার এই মিক্সির জারের মধ্যে আমি সব কিছু ভরে নেব। পেঁয়াজগুলোকে এরকম টুকরো করে নেবেন, তাতে সুবিধা হবে। এবার এর মধ্যে রসুনের কোয়াগুলোও দিয়ে দিচ্ছি, আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই তেলটা তো আর আমরা একদিনে ব্যবহার করব না, একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে কিন্তু ব্যবহার করব। তো তার জন্য কিন্তু একটু বেশি করে বানিয়ে নেওয়াই ভালো। তো আমি যেই মাপটা নিয়েছি অনেক দিন পর্যন্ত হয়ে যাবে, তো আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে দেবো, দিয়ে মিক্সিতে ঘুরিয়ে একটা পেস্ট করে নেব। পেস্টটা আমি করে নিয়েছি। তো এখন আমি যে পেঁয়াজ, রসুন ও সর্ষের তেলের যে পেস্টটা বানিয়েছি সেটা কিন্তু একদম মিহি পেস্ট করিনি, একটু দানা দানা ভাব কিন্তু রয়েছে, একটু গোটা গোটা রয়েছে। তো এবার আমি এর মধ্যে আরও দুটো জিনিস অ্যাড করব, আর সেই দুটো উপকরণ হলো মেথি আর কারি পাতা। তো এখানে আমি এক চামচ মেথিকে ঘন্টাখানেক আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ছেঁকে তুলে নিয়েছি, কারণ মেথিগুলো যখন আমি এর মধ্যে দেব তখন যেন মেথির মধ্যে এক ফোঁটা জলও না থাকে। তো এবার মেথিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, মেথি তো আমি দিয়ে দিলাম, তো মেথির গুণাগুণটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
মেথি আমাদের চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে, তাছাড়াও খুশকি থেকে বিরত রাখে, এমনকি ময়শ্চারাইজারেরও কিন্তু কাজ করে এই মেথি। তার জন্য কি হয়, চুলটা অনেক বেশি সিল্কি, সফট, এমনকি শাইনি হয়। আর একটা কথা বলবো, যাদের চুল প্রচণ্ড ড্রাই তারা কিন্তু অবশ্যই করে মেথিটা দেবেন, আর বাকিরা কিন্তু নাও দিতে পারেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। আর এদিকে আমি যে কারি পাতাটা নিয়েছি, কারি পাতাটাও এখন এর মধ্যে দিয়ে দেব। আর আমরা এই যে কারি পাতাটা ব্যবহার করছি, এটা হলো আমরা যে শ্যাম্পু করার পর প্রত্যেকে যে কন্ডিশনারগুলো ব্যবহার করি, ওই কন্ডিশনারগুলো আর ব্যবহার করতে হবে না, কারণ দোকান থেকে যে কন্ডিশনার মানে কেনা কন্ডিশনার আমরা ব্যবহার করি, ওগুলো যখন তৈরি করা হয় ওতে কিন্তু ক্ষতিকর কেমিক্যাল মেশানো থাকে। আর আমরা যদি একদম ন্যাচারাল অর্থাৎ এই অথেন্টিক কন্ডিশনারটা ব্যবহার করি, তাহলে আমাদের চুল অনেক বেশি হেলদি, শাইনি, সিল্কি থাকবে। তো এবার আমি এই সব কিছুকে আরও একবার মিহি পেস্ট করে নেব। চলে এসেছি আমি কড়াইতে। আর এই তেলটা তৈরি করার সময় প্রথম থেকে শেষ পর্যন্ত উনান কিংবা গ্যাসের আঁচ একদম লোতে রাখতে হবে, কারণ একটুও যদি জোরে জাল উঠে যায় তাহলে কিন্তু তেলটা পুড়ে যাবে, আর তেল পুড়ে যাওয়া মানে তেলের গুণাগুণ ও তেলের কালার দুটোই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি কড়াইতে প্রথমেই দিয়ে দেবো নারকেল তেল, যে কোনো ভালো ব্র্যান্ডের নারকেল তেল নিয়ে নেবেন। তো এখানে আমি 100 গ্রাম নারকেল তেল নিয়ে নিয়েছি। আর এই নারকেল তেলের মধ্যে প্রচুর পরিমাণে ভরপুর থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, যার ফলে আমাদের যে চুলটা রুক্ষ হয়ে যায় সেই রুক্ষ হয়ে যাওয়া চুলটাকে অনেক বেশি সিল্কি ও শাইনি করে এই নারকেল তেল। তো এই নারকেল তেলটা আমি এখন কড়াইতে দিয়ে দিচ্ছি।
আর এই 100 গ্রাম নারকেল তেলের জন্য এখানে আমি 60 গ্রাম নিয়েছি সর্ষের তেল। আর এই সর্ষের তেল আর নারকেল তেল দুটো মিশিয়ে তেলটা যদি বানানো যায় তেলটা অনেক বেশি ভালো হয়। নারকেল তেল আর সর্ষের তেল দুটো কালার কিন্তু সম্পূর্ণ আলাদা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এবার এই দুটো তেলকে কিন্তু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, নিলেই একটা সুন্দর কালার চলে আসবে। দেখুন দুটো কীরকম একসাথে দিতে বোঝা যাচ্ছে যে আলাদা আলাদা। তো এবার আমি আস্তে আস্তে করে খুন্তি দিয়ে এইভাবে নেড়ে নেড়ে দুটো তেলকে ভালো করে আগে মিশিয়ে নেব। দুটো তেল কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম মিক্সিতে পেস্ট করে, সেটা এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর বলি বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু আমি উনানটা জ্বালিনি। এই মিশ্রণগুলো ভালো করে মেশানোর পর তবেই কিন্তু আমি উনানটা জ্বালবো। তাহলে কি হবে, জিনিসটা খুব সুন্দরভাবে মেশানো হবে। তো এবারে এটাকে আমি তেলের সাথে খুব ভালো করে এইভাবে নেড়ে নেড়ে মেশাবো। এবার আমি আস্তে আস্তে উনানটা জ্বেলে নেব। 5 মিনিট আমি জাল দিয়েছি, আর এই রকম কিন্তু একদম লো আঁচে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে জাল দিতে হবে। যত সুন্দরভাবে পেঁয়াজের এই মিশ্রণটা তেলের সাথে মিশবে তেলটা ততই কিন্তু ভালো হবে। তো এইভাবে একটু সময় দিয়ে আস্তে আস্তে করে নাড়তে হবে আর জাল দিতে হবে। এখনও পর্যন্ত দেখুন পেঁয়াজের মানে কোনো রকম কিন্তু কালারটা চেঞ্জ হয়নি, যে পেঁয়াজের মিশ্রণটা যেমন কালার ছিল ঠিক তেমন রয়েছে। তো আরও 5 মিনিট আমি জাল দেবো, অর্থাৎ মোট 10 মিনিট এখানে জাল দিয়ে নিতে হবে।
10 মিনিট আমি তেলটাকে একদম লো আঁচে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি, আর তেলের কালারটা কিন্তু পুরোটাই একদম চেঞ্জ হয়ে গেছে। তেল থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। তো তেলটাকে আর জাল দেওয়ার দরকার নেই, এবার আমি তেলটাকে নামিয়ে নেব। আর নামানোর পর তেলটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তাই কড়া সমেত নামিয়ে আগে ভালো করে তেলটা আমি ঠান্ডা করে নেব।
তেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এবার একটা ছাঁকনিতে করে ছেঁকে নিতে হবে। তো আমি একটা সুতির কাপড় নিয়েছি, এরকম সুতির কাপড়ে করে ছেঁকে নিলে কি হবে, একদম পরিষ্কার তেলটা কিন্তু পাওয়া যাবে। তো আপনারাও চেষ্টা করবেন এরকম একটা সুতির কাপড় দিয়ে তেলটাকে ছেঁকে নেওয়ার। ছাঁকনিতে ছাঁকলে একদম ছোট্ট ছোট্ট দানা দানা, অর্থাৎ যে ময়লাগুলো এগুলো রয়েছে পেঁয়াজের মিশ্রণের মধ্যে, ওইগুলো কিন্তু তেলের মধ্যে চলে যাবে, তখন তেলটা অতটাও পরিষ্কার হবে না। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির ওপরে এবার সুতির কাপড়টা এইভাবে বসিয়ে দেব। দিয়ে এবার এর মধ্যে আমি তেলটাকে ঢেলে ভালো করে ছেঁকে নেব।
আর কিছুক্ষণ রাখার ফলে দেখুন তেলটা কিন্তু ওপর থেকে ভেসে উঠেছে, অর্থাৎ তেল আর মিশ্রণটা আলাদা হয়ে গেছিলো। পুরোটাই আমি ঢেলে দিচ্ছি। আর তেলের কালারটা দেখতে পাচ্ছেন যে কতটা চেঞ্জ হয়ে গেছে। এবার কাপড়টাকে এইভাবে ধরে উঁচু করে আমি তেলটাকে বের করে নেব, অর্থাৎ ছেঁকে নেব। একদম পরিষ্কার তেলটা পড়ছে, তেলের কালারটা তো দুর্দান্ত এসেছে আর বেশ অনেকটা কিন্তু তেল হয়েছে। তাই বেশি কষ্ট না করে একবারে যদি আমরা একটু বেশি করে তেল বানিয়ে নিই তাহলে তেলটা কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে আমরা ব্যবহার করতে পারবো, বারবার আর তেলটা তৈরি করতে হবে না। এইভাবে আলতো হাতে একটু পেঁচিয়ে পেঁচিয়ে আমি তেলটাকে ছেঁকে নেব। বেশি চাপাচাপি করলে কিন্তু ভেতরের ময়লাগুলো সব চলে আসবে। পুরো পিওর তেলটাকে আমি ছেঁকে নিয়ে নিয়েছি। এবার দেখুন ভিতরের এই মিশ্রণটা কীরকম বের হয়েছে। তো এবার এটাকে আমি ফেলে দেব। তেলের মধ্যে এবার আমি দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। আর এই ভিটামিন ই ক্যাপসুলটা দেওয়ার ফলে তেলটা কিন্তু অনেক দিন পর্যন্ত যেমন ভালো থাকবে, তেমন এই ভিটামিন ই ক্যাপসুলটা আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণভাবে উপকারী। তো চুলে দিলে চুলের গোড়ায় কিন্তু খুব ভালো একটা কাজ করবে। তো এই ভিটামিন ই ক্যাপসুলটা আমি দিয়ে দিলাম, একটা দিলেই হবে। এই ই ক্যাপসুলটা আপনারা যে কোনো ওষুধ দোকানে পেয়ে যাবেন কিংবা মুদিখানার দোকানেও পাওয়া যায় এখন। তো এবার আমি ভালো করে তেলের সাথে ভিটামিন ই ক্যাপসুলটাকে মিশিয়ে নিচ্ছি। আর আজকের তেলটা বানাতে যা যা উপকরণ লাগলো সমস্ত উপকরণের গুণাগুণ ও উপকারিতার কথা কিন্তু আমি বলে দিয়েছি। আজকের বানানো অনিয়ন অয়েল তো আমার একদম রেডি। এবার আমি একটা বয়ামে করে ভরে নিচ্ছি। তো আপনারা যে কোনো নারকেল তেলের শিশির কিংবা মানে যে কোনো একটা বয়েম শিশির যে কোনো কিছুতে ভরে রেখে দেবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং ব্যবহারও করতে পারবেন। তো আমিও একটা কাঁচের শিশিরে করে ভরে নিচ্ছি। আজকাল যতই নামি দামি ব্র্যান্ডের অনিয়ন অয়েল পাওয়া যাক না কেন, হাতে বানানো এই অনিয়ন অয়েলটা কিন্তু প্রত্যেক তেলকে হার মানাবে। যে কোনো জিনিস যেমন একবার একদিন ব্যবহার করলে তার উপকারিতাটা বোঝা যায় না, ঠিক তেমনই এই তেলটাও আপনারা কিন্তু পুরো এক মাস পর পর ব্যবহার করুন, আর এক মাস ব্যবহার করার পরেই কিন্তু আপনারা ভালো রেজাল্টটা পাবেন। আর তারপরেই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সপ্তাহে 2 থেকে 3 দিন অন্তত মাথার চুলের মধ্যে ব্যবহার করবেন। আর মানে যেদিনকে শ্যাম্পু করবেন ঠিক তার আগের দিন রাত্রে যদি মেখে রাখেন তো খুবই ভালো। তাছাড়াও যখন শ্যাম্পু করবেন তার 2-3 ঘন্টা আগে থেকে মাথার মধ্যে মেখে মাথার চুলের গোড়ায় ভালো করে তেলটাকে নিয়ে ম্যাসাজ করবেন। তাছাড়া চুলের গায়ে মানে আঘাত পর্যন্ত আপনারা পুরো চুলটার মধ্যে মেখে নেবেন, তারপর শ্যাম্পু করে ধুয়ে দেবেন। দেখবেন কতটা আপনারা ভালো একটা উপকার পান এই তেলটা ব্যবহার করার ফলে। তা তেলটা তো আপনারা মাথার মধ্যে ব্যবহার করবেন সেটা ঠিক আছে, তাও আমি একটু হাতের মধ্যে মেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে।
অল্প করে তেল নিলাম, নিয়ে এবারে হাতের ওপরে এইভাবে আমি মেখে দেখাচ্ছি, দেখুন। তাহলে বন্ধুরা, চুল নিয়ে যা যা সমস্যা রয়েছে প্রত্যেক সমস্যা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন যদি এই অনিয়ন অয়েলটা আপনারা ব্যবহার করেন। তো এই অনিয়ন অয়েলটা কিন্তু আপনাদের বাড়িতেই বানাতে হবে, একদম ঘরোয়া পদ্ধতিতে তো আমি বানিয়ে দেখালাম। তো প্রত্যেকে একবার হলেও বানাবেন আর বানিয়ে মাথায় ব্যবহার করে দেখুন কতটা উপকার পান। তো আমার আজকের এই অনিয়ন অয়েল বানানোর পুরো প্রসেসটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।